এক কপের প্যানেল তো আপনারা অনেকেই সচরাচর কাজ করে থাকেন। তো এক কপের প্যানেলে হয় কি যে সমস্যাটা আসে, আমরা সবাই জানি যে প্রথম হয় যে কোনো একটা সাইড কেটে দেওয়ার পরে প্যানেলটা কিছুদিন চলে, ঠিক আছে, চলার পরে চলতে পারে সিক্স মান্থ অথবা তারও বেশি, অনেক অনেক প্যানেল এক বছরও চলে যায়। তো এই প্যানেলগুলো যখন এক সাইড কাটার পরে কিছুদিন চলার পরে আবার যখন শর্ট হয়ে যায় তখন আমরা অন্য একটা সাইডে কাটি। তো হতে পারে সেটা লেফট সাইড হোক, রাইট সাইড হোক, হ্যাঁ, যে কোনো সাইডে সেটা হতে পারে। তো তো এরকম আমরা যারা কাটিং করার পরে প্যানেল ঠিক করি, দুটো সাইডে যখন একটা সময় শর্ট হয়ে যায় তখন আমাদের কিন্তু করার কিছু থাকে না। সেক্ষেত্রে আমরা নতুন একটা টেকনিক ব্যবহার করছি, জানি না এটা কতটা কার্যকরী। তো অনেকে এটা ব্যবহার করে থাকেন। তো মোটামুটি যারা কাজ করেছে তারাও বলছে যে না, পারফরমেন্স মোটামুটি ভালো। তো আমার তো মনে হয় না যেভাবে কাজ করলে আমার মনে হয় সপ্তাহখানেকও যেতে পারে, আবার ছয় মাসও যেতে পারে, মানে এটা একদম শিওর দিয়ে বলা যাবে না। তো টেকনিকটা কি, যখন একটা প্যানেলে দুটো সাইড যখন আপনার শর্ট হয়ে যায়, আপনার এই লেফট সাইড রাইট সাইড, তো যখন শর্ট হয়ে যায় তখন আমরা কি করব। দেখুন এই যে যে প্যানেল রয়েছে আমি আপনাদেরকে একটু দেখাই। এইখানে এই যে যে প্যানেলটা রয়েছে, দেখা যায় কি এইসব প্যানেলের ভিতরে আপনার এই দেখুন এই প্যানেলটার রিয়াকশনটা দেখুন কেমন আসতেছে, আমি দেখাই। দেখুন এই দেখুন চারি সাইডটা কেমন একটা বর্ডার বর্ডার ভাব চলে আসছে, ঠিক না? এটা প্যানেলটা কিন্তু আমার অন আছে। আমি যদি আপনাদেরকে ভোল্টেজটা দেখাই সেক্ষেত্রে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে যে প্যানেলটা আসলে অন আছে কিনা। দেখুন মিটারের দিকে ফলো করুন, এই যে এই যে প্যানেলটা কিন্তু বত্রিশ ভোল্ট দিচ্ছে। তো এই প্যানেলটার ভিতরে আপনার চিপস আকারে যে পপ থাকে, প্রথমত এই শর্ট আমরা ভাঙার চেষ্টা করব। সেটা হচ্ছে কি, এই যে যে প্যানেল রয়েছে এই প্যানেলে আমরা প্রথমত শর্ট ভাঙার চেষ্টা করব। শর্ট ভাঙার জন্য আমাকে যেটা করতে হবে যে এইখানে দেখুন, এই যে আপনার CKV যে লাইনগুলো রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই যে এই যে CKV যে লাইন, একটা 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 একটা। তো এই CKV লাইনের আমাকে যেটা করতে হবে, এই এই এইখানে আপনার টপ সাইডে এইখান থেকে আপনারা লাইন ছাড়াই দেবেন পুরো, ঠিক আছে। CKV লাইন কোটায় ছাড়াই দেবেন চারটা। CKV লাইন কোনটা, এই যে একটা, অর্থাৎ এইখান থেকে স্টার্ট, একটা, আর এই দুটো মেলায় একটা, দুইটা, আর এই দুটো মেলায় একটা, তিনটা, আর এই যে একটা, চারটা। এই চারটা লাইন ব্রেক করবেন, এভাবে কেটে নেবেন। তারপরে আপনার আরেকটা সাইডে যাবেন, ওই সাইডে ওই সেম দেখাই, এই সাইডেও আপনার এই সাইডেও আপনার এই যে চারটা লেগ আছে, এই যে একটা, সরি একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটাকেও আলাদা করবেন। তারপরে আপনি যে এখান থেকে আপনি চারটা তার বের করে আপনি হাই অ্যাম্পিয়ার দিয়ে আপনি কি করবেন, আপনি ভোল্টেজটা ঢুকাই আপনি শর্ট ভাঙার চেষ্টা করবেন। আর তার আগে মিটার দিয়ে অবশ্যই চেক করে নেবেন যে আসলে শর্ট আছে কিনা। যদি শর্ট থাকে, আপনি যখন শর্ট ভাঙবেন আপনার এই গ্লাসের ভিতরে গ্লাসের ভিতরে কিন্তু আপনার ফায়ার করবে যদি কোনো সাইডে শর্ট থাকে। যদি মিটারে ধরা পড়ে সেক্ষেত্রে, যদি মিটারে ধরা না পড়ে সেক্ষেত্রে যেটা করবেন, দুটো সাইডে যখন শর্ট হয়ে যাবে তখন আপনারা গ্লাস কাটিং করবেন। আর যদি দেখেন যে আপনার মিটারে শর্ট ধরা পড়ছে এবং শর্ট কিলার দিয়ে শর্ট ভাঙতে পারছেন, সেক্ষেত্রে আর আপনার কাটিং করার দরকার নেই, গ্লাস কাটিং করার দরকার নেই। যখন আপনার শর্ট কিলারও গ্লাস কাটিং মানে শর্ট কিলারও শর্ট ভাঙতে পারবে না, সেক্ষেত্রে আপনি গ্লাস কাটিং করবেন। তো এরকম একটা কাজ আপনাদেরকে দেখাই। দেখুন এইখানে আমার রাইট সাইডে, সরি আমার লেফট সাইডে দেখুন গ্লাসের ভিতরে যে চিপস আছে, এই চিপসের যেখানে চিপস থাকে ছোট করে, এইখানে কিন্তু আমি গ্লাসটা কাটিং করেছি। তো আমাদের অত ভালো গ্রাইন্ডিং নেই, তো যার জন্য আমার কাটাটা অতটা নিখুঁত হয় নাই, যার জন্য এইখানটাতে এইখানটাতে দেখুন একটু ই হয়ে গেছে, লাইনটা হালকা একটু মানে বেখেয়ালি হয়েছে। তো যাই হোক, তারপরও আমার কিন্তু প্যানেলটা কিন্তু মোটামুটি কাজ করা মানে কাটাটা মোটামুটি ভালো হয়েছে। মানে আমি যে একদম বলবো যে একদম ভালো হয়েছে তা না, মানে আমার কাজ অনুযায়ী মোটামুটি এটা ভেঙে যায় নাই।
যাই হোক, আমি এবার দেখব এই প্যানেলে প্যানেলটা আসলে রেডি হয় কিনা। যেহেতু গ্লাস কাটিং করলাম, আমি শর্ট মেপে দেখছি শর্টও সারায় গেছে আপনার। আমি তো শর্টের ভিডিও যদি আমি দেখাতে যাই, যে আমি মেপে যদি মেজার করে দেখাতে যাই, সে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি এবার যে সাইডে কেটেছি এই সাইডের এই CKV লাইনগুলো আর বাদ বাকি যে ট্র্যাক কাটা আছে, এটা কিন্তু অন্য কেউ করছে এই প্যানেলটা, তো রেডি করতে পারে নাই। তো আমি একটা শেষ চেষ্টা করে দেখলাম। এবার আমি দেখবো ওটা কানেকশন দেওয়ার পর ছবি আসে কি আসে না, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা মোটামুটি একটা নলেজ পেয়ে যাবেন যে এই প্যানেলের শেষ ট্রিটমেন্ট, এই প্যানেলের শেষ ট্রিটমেন্ট কি হতে পারে। এক কপের যে প্যানেল রয়েছে এই প্যানেলের শেষ ট্রিটমেন্টটা কি হতে পারে। দুটো দুটো সাইড যখন আপনার শর্ট হয়ে যাবে তখন আপনি কি করবেন, শেষ ট্রিটমেন্ট, এটাই হচ্ছে এই প্যানেলের শেষ ট্রিটমেন্ট, এরপরে আর কিছু নেই।
তাহলে আমি সংযোগটা করে আপনাদের দেখাই। আপনারা যদি লক্ষ্য করেন যে আমার ডিসপ্লেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো আর একটু ডিটেলস দেখাবো, কারণ এরকম একটা ভিডিও করার পরে যদি আপনাদেরকে ভালোভাবে না দেখাই তাহলে আমার ভিডিওটা করাই বৃথা। কারণ আপনারা যদি এই ভিডিওটা দেখে কিছু শিখতে না পারেন, এই প্যানেলের শেষ চিকিৎসা কী হতে পারে। যেহেতু আপনারা এই ডিসপ্লেতে ইমেজ দেখছেন আর দুটো দাগ রয়েছে দেখছেন মাঝখানে ডিসপ্লেতে, ওটা কিন্তু কোনো দাগ না, ওটা হচ্ছে আমার ব্যাকলাইটের নিচে যে আমি স্টিক দিয়েছিলাম আমার ব্যাকলাইটের জন্য টেবিলে, ওইটার। আর স্ক্রিনে কিন্তু আর কোনো রকমের সমস্যা নেই, কিন্তু একটা সমস্যা আছে, ক্যামেরায় ওটা ধরা পড়ছে না, আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব। তো আমি আপনাদেরকে আর একটু ডিটেলসে দেখাই। দেখুন দুই সাইডে শর্ট হওয়ার সত্ত্বেও কিন্তু আমার প্যানেলটা কিন্তু চলছে। আর আমি যে সাইডে কাটিং মানে গ্লাস কাটিং করেছি ওই সাইডেই কিন্তু আমি কানেকশানটা করে দিয়েছি। আর আপনাদেরকে যদি আমি একটু ডিটেলসে দেখাই, কারণ আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এই জায়গাটায় আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস দেখানোর আছে। অনেকেই জানেন যে গ্লাস কাটিং করার পরে কি সমস্যা আসে, এটা ফিক্সড হয় কি হয় না। তো আপনাদেরকে দেখাই, আমি এটা একটু সাইডে রাখি। আচ্ছা, আর ও মাঝে যে দাগ দেখছেন ওটা কিন্তু কোনো দাগ না, ডিসপ্লেতে মাঝে যে দাগটা রয়েছে ওটা কিন্তু দাগ না। আপনাদের যদি একটু ডিটেলসে দেখাই যে এইখানে দেখুন উপরের দিকে যেখানে আমি কেটে দিয়েছি ঠিক ওইখান থেকে অল্প একটু জায়গা, মানে এক কর মতো জায়গা, আমার আপনার আঙুলের এক কর মতো জায়গা আপনার হচ্ছে ওইখান থেকে একটা লম্বালম্বিভাবে একটা ভার্টিক্যাল বা একটা দাগ থাকবে, ঠিক আছে। এই দাগটা একদম গ্লাসের মানে ডিসপ্লেটার এ মাথা থেকে ও মাথা পর্যন্ত থাকবে। এই সমস্যাটা আপনি ফিক্সড করতে পারবেন না, কারণ এটা গ্লাস কাটার জন্য এখানে এই সমস্যাটা আসছে। কিন্তু আপনার নিচ থেকে কিন্তু ছবি কিন্তু প্রপারলি আপনার CKV লাইন এক সাইড কাটার পরে যেরকম ইমেজ আপনারা পা পেতেন সেরকমই কিন্তু আপনার ডিসপ্লেতে সেরকম ইমেজই পাবেন। আর আমি কিন্তু সেই সাইডেই কিন্তু আমি আপনার জোড়া দিয়ে দিয়েছি যে সাইডে আমি গ্লাস কাটিং করেছি। তো আমার এক চান্সেই হয়ে গেছে, আমার দ্বিতীয় সাইডে যাওয়া লাগেনি।
আমি চাইলে আপনাদের মাঝে এই ভিডিওটা আরও অনেক আগেই শেয়ার করতে পারতাম, কিন্তু এই কাজগুলো বেশি দিন লাস্টিং করে না, এই জন্য মনে হলো শুধু শুধু ফালতু ভিডিও দিব, এই জন্য আমার ততটা ই ছিল না এই ভিডিওর প্রতি। তো পরবর্তীতে মনে হলো এই প্যানেলের একটা শেষ চিকিৎসা আপনাদের দেখানো উচিত। লাস্টিং করুক আর না করুক সেটা হচ্ছে পরের বিষয়, আপনারা কাজ করুন, কাজ করে নিজেরাও স্যাটিসফাইড হন, জানেন যে আসলে এই ধরনের প্যানেল গ্লাস কাটিং করার পরে হয় কি হয় না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা অবশ্যই একটা মন্তব্য, একটা লাইক, আর পরিচিত টেকনিশিয়ান থাকলে তাদের কাছে শেয়ার করুন। অনেকে হয়তো এই বিষয়ে অবগত, অনেকেই না, অনেকেও এই বিষয়টা সম্পর্কে না জানতেও পারেন, তো তাদের জন্য ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।